আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আর যারা এখন আমার থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন প্রত্যেককে বলবো পেজটি দেখে পেজটি ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই পেশোয়ারি বিফ সম্পর্কে আপনারা অনেকে দেখছেন, পাকিস্তানের একটা recipe Peshawari beef recipe. Peshawari কথাটা কিন্তু অনেক বাঙালিদের জন্য অনেকে নতুন হতে পারে, কিন্তু পেশোয়ারি বিফের মধ্যে আপনি দুর্দান্ত স্বাদ খুঁজে পাবেন, কম মশলাযুক্ত খাবার। এটা অবশ্যই অনেক পুষ্টিসাধ্য। তাই আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো, সাথে থাকবেন, পুরো ভিডিওর সাথে জুড়ে থাকলে তারপরে বুঝতে পারবেন। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, 1 কেজি ওয়েট নিয়েছি 130 থেকে 140 গ্রাম, অর্থাৎ 7 থেকে 8 পিস মাংস হয়েছে আমার। 1 কেজি মাংস কাটার পরে 7 থেকে 8 পিস হয়েছে। এই যে হাফ কাপ পরিমাণ ঘি, হাফ কাপ পরিমাণ ঘি, সয়াবিন তেল দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু ঘিও ব্যবহার করতে পারেন বা পরিমাণে কম বা বেশি। ঘি যদি বেশি দেন স্বাদটা ভালো হবে, ঘি কম দিলে স্বাদ। আদা কুচি কুচি করছি, 2 ইঞ্চি সাইজের একেবারে চিকন স্লাইস করে পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই যে নাড়াচাড়া করছি, এটা লালচে বর্ণের যখন কালার হবে তখন কিন্তু আমাদের মোটামুটি ভাত মাংসগুলো কাটা সেই মাংসগুলো দিয়ে দিলাম। কাটা মাংসগুলো দিয়ে এটাও কিন্তু উলটপালট করে টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে একেবারে কাঠের খুন্তির সাহায্যে আমি উলটপালট করে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একটা সিদ্ধ ভাব হয়ে আসছে। 6 পিস সাইজের আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আর আলু দেওয়ার পরে এটাও কিন্তু একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে যখন একটু ভেজে নেবো তখন কিন্তু একটা আলাদা স্বাদ বা কয়েক প্রকার মশলা দিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, এটা সেটা দিয়ে আমি দেখেন একেবারে গুনে গুনে 5 পিস রসুন দিচ্ছি, 5 পিস আস্ত রসুন, কিন্তু উপরে জাস্ট ময়লাটা ফেলে দিয়ে ধুয়ে নিয়ে আস্ত 5 পিস রসুন দিয়েছি। এবার 4 পিস টমেটো দিচ্ছি, 4 পিস টমেটো থেকে 12টি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে একেবারে সব জায়গায় দিয়ে দিচ্ছি, এক জায়গাতে দেবো না, পুরা কড়াইতে দেবো। এরপর গোটা 1 টেবিল চামচ পরিমাণ অর্থাৎ কালো গোলমরিচটা দিব। দিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি, 2 কাপের থেকে একটু কম পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু 1 কেজি মাংস তো অনেক সময় পেশোয়ারি বিফ কিন্তু রান্না করতে অনেক বেশি, যেমন 8 কেজি 10 কেজি বা এরও বেশি রান্না করে, সেক্ষেত্রে সেখানে কিন্তু পানির প্রয়োজন নাই বলে চলে, সামান্য পরিমাণ পানি দিতে হয় বা পানি না দিলেও হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের মাংসের পরিমাণ কম সিদ্ধ হওয়ার জন্য এই জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়ে অ্যাড করলাম। অ্যাড করে দিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। টোটাল চুলাটা অফ করে দিয়ে প্রকার হাওয়া বাতাস বেরোতে না পারে ওই স্টিমে কিন্তু রান্না হয়ে যাবে। ঠিক সেই স্টিমটা এখানে তৈরি হওয়ার জন্য আমরা কিন্তু আটার ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা সুন্দর করে কড়ার উপর বসে দিলাম। প্যানের উপর দেওয়ার পরে সুন্দর করে দেওয়া হয়ে গেছে। চতুর্দিক থেকে চুলাটা কিন্তু অফ করে নিব যাতে হাতে ফুসকা পড়া ভয় না থাকে। এরপর উপর ঢাকনাটা দিলাম। ঢাকনাটা দিয়ে এই ঢাকনাটা কিন্তু চারপাশ থেকে আটাটা চেপে দিচ্ছি যাতে কোনো, এবার এটাকে জাল বাড়িয়ে দিলাম, মানে এড়িয়ে দিচ্ছি এই জন্য যাতে সরাসরি হিট না লাগে, কারণ সরাসরি হিট লাগলে কিন্তু আমাদের এই পেশোয়ারি বিফের স্বাদটা ভালো হবে না। আপনারা চাইলে অনেকে বাড়িতে সময় বাঁচানোর জন্য প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, কারণ প্রেশার কুকার ব্যবহার করলেও কিন্তু এই সিদ্ধটা হয়ে যাবে এবং স্টিম তৈরি হবে, কিন্তু সেটা দ্রুত করার জন্য কিন্তু অনেক সময় স্বাদ ভালো হয় না। মূল পেশোয়ারি স্বাদ আনার জন্য, পাকিস্তানি পেশোয়ারি স্বাদ আনার জন্য কিন্তু আমাদের লো ফ্লেমে জাল দিতে হবে, একেবারে লো ফ্লেমে এবং সরাসরি হিট।